জননী আম্মা, ও আমার মা গো, এই করে ডাক দিতে আছে মা মা বলে ডাক দিতে আছে। বাড়ি থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, আবার বাড়ির গেট খোলা আছে। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বাড়িতে প্রবেশ করলেন, দেখছেন যে বাড়ির জিনিসপত্র আপনার লন্ডভন্ড হয়ে পড়ে আছে। এই ঘরে দেখে ওই ঘরে দেখে, কোন ঘরে আপনার নিজের মা জননীকে দেখতে পেলেন না। বেরাদারা, পাশের বাড়ির এক প্রতিবেশীকে জিজ্ঞাসা করছে, বলে ও বোন, বলে দাও আমার মা কোথায় আছে? ওই প্রতিবেশী বোন বলতে আছে, হাজেরা গো, তুমি যে এইখানে আছো, এটা আমার, তুমি যে এইখানে আছো তুমি খুব ভয়ে ভয়ে আছো আমি জানি, কারণ তোমার মা আজ তোমার বাড়িতে নাই। ওই কামুক বাদশা সাধুনের লোকেরা তোমার মাকে আজ সকালবেলা এসে ধরে নিয়ে গিয়েছে, তোমার মাকে অনেক মারধর করেছে গো বোন। আর বাদশা তোমার জন্য পুরস্কার আপনার ঘোষণা করেছে, যে হাজেরাকে পাকড়াও করে দিতে পারবে, যে হাজেরাকে ধরে দিতে পারবে তাকে অনেক টাকা দেওয়া হবে, অনেক পুরস্কারে পুরস্কৃত করা হবে। ও বোন, তোমার জন্য এই জায়গাটা নিরাপদ না, তুমি যাও জলদি করে যেখানে ছিলে সেখানে চলে যাও। কিন্তু হাজরাতে হাজরার মন কাঁদে বাবা, প্রাণ কাঁদে, যে যে সম্মানের জন্য আমি বনে জঙ্গলে আমি একটা রাত কাটিয়ে আমি আমার মায়ের কাছে আসলাম, আমার মায়ের আপনার মুখটাও দেখতে পেলাম না। এবার হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার মনস্থ করে নিলেন যে আমার সম্মানের যাই হবে হোক, আমি আমার মাকে ওই বাদশার হাত থেকে বাঁচাবো। এই মনস্থ করে আবার বাবা ওই রাজ দরবারের দিকে সেই পথ চলতে আরম্ভ করলেন। কিছু দূর যাওয়ার পরে আবার ভাবতে আছে, হায় হায়, আমার মাকে নিয়ে গিয়েছে জায়গা, আমার ইজ্জত আমাকে হেফাজত করতে হবে। আজ যদি আমার ইজ্জত লুটিয়ে দে, কাল হাসরের ময়দানে আমি আল্লাহকে জবাব দিতে পারবো না।
এই বলে নিজের ইজ্জতের কথা আপনার চিন্তা ভাবনা করে সে আবার অরণ্য, অন্ধকার অরণ্যে চলে গেল। ওই জঙ্গলে যাওয়ার পরে ওখানে আপনার কয়েকদিন কাটিয়ে দিল। এক করতে করতে আপনার ষষ্ঠ দিন চলে এলো। এবার ছয় দিনের দিনে ওই বন জঙ্গলে রাত্রিবেলায় যখন পশু পাখিরা আপনার গা নড়া দেয়, হযরতে হাজেরার ঘুম ভেঙে যায় গো বাবা। একটা মহিলা হওয়ার পর ওই বন জঙ্গলে রাত্রিবেলায় কিভাবে রাত্রি কাটাবে? ও আমার মা বোনেরা, দেখুন রে মা, হযরত হাজেরা কতটা সবর করেছেন, কতটা নিজের মান ইজ্জতে রক্ষা করেছেন। দেখো না, এবার যখন ষষ্ঠ দিন হয়ে গেল, হযরত হাজেরা খাবার না পেয়ে ওই বন জঙ্গলের লতা পাতা খেয়ে সেদিন অতিবাহিত করতে আছে বাবা। কতই না কষ্ট হতেছে, আপনার পেটে জ্বালা যন্ত্রণা হতে আছে, তবুও সহ্য করতে আছে ব্রাদার। এবার শরীরটা যখন ক্লান্ত হয়ে গিয়েছে, সাত দিনের বেলায় ওই বন জঙ্গলের একটা মোটা বৃক্ষের নিচে, একটা গাছের নিচে তিনি আপনার ঠেক লাগিয়ে ঘুম চলে গিয়েছে। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনার ঘুম চলে গিয়েছে বাবা, আর বনের পশু পাখিরা বনের পশু পাখিরা আপনার হইচই আরম্ভ করে দিয়েছে, আপনার চেঁচামেচি আরম্ভ করে দিয়েছে। আর হযরত হাজেরার ঘুম ভেঙে গেল। হঠাৎ করে বনের পশু পাখিরা এইভাবে কেন উঠতে আছে উঠতে আছে। আর ওই কামুক বাদশা সাদুনের লোকেরা ব্রাদার হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুঁজতে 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 হযরত হাজেরার চতুর্দিকে দাঁড়িয়ে গেল। যখন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার পর তারা অট্ট হাসি হাসতে আরম্ভ করলো, এই তো হাজেরা, এই তো হাজেরা, যার জন্য এতটা খাটাখাটনি আমাদেরকে করতে হচ্ছে। এই বলে তারা চিৎকার করতে আরম্ভ করলো, হাসতে লাগলো ব্রাদার। এবার হযরত হাজেরার মন খারাপ হয়ে গেল। আয় আল্লাহ গো, যাদের ভয় এতদূর পর্যন্ত চলে এসেছে, আজ তারা আমার কাছে চলে এসেছে গো আল্লাহ। হযরত হাজেরাকে তারা ধরতে যাবে বেরাদার। ইতিমধ্যে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাওলায়ে দরবার আল্লাহ পাকের দরবারে দোয়া করতে আছেন দুই হস্ত তুলে, মাবুদ গো, ওগো রব্বুল আলামিন মাওলা, আমি তো তোমার বান্দি গো মাওলা। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, অত ইজ্জত মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ হলেন ইজ্জতের মালিক, আল্লাহ হলেন জিল্লতের মালিক। ব্রাদার, আল্লাহ যাকে চাইবেন ইজ্জত দান করবেন, আর যাকে চাইবেন জিল্লত দিবেন। বন্ধুরে আমার, এই বলে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে আছে, আই মাওলায়ে করিম, আমি তো তোমারই বান্দে গো আল্লাহ, তুমি আমার হেফাজত করো, আমার ইজ্জত রক্ষা করো গো মাওলা। এই বলে যখন দোয়া শেষ করতে আছে, এই কামুক বাদশা সাধুরের লোকেরা যখন হযরতে হাজেরাকে ধরার জন্য তাদের পা এগোতে যাবে ব্রাদার, আর সঙ্গে সঙ্গে তাদের পা জমিতে আপনার লেগে গিয়েছে, মাটিতে তাদের পা আঁকড়ে ধরে নিয়েছে। দেখুন ব্রাদার, যদি আপনার ভিতরে কনফিডেন্স ভালো থাকে, আপনার মনোবল যদি শক্ত থাকে, তাহলে আল্লাহর বান্দা আপনি আল্লাহ বাঁচিয়ে নেবেন। এই বলে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার দৌড় দিয়ে পার হয়ে গেলেন। এবার যখন কিছু দূর চলে গেলেন, তাদের পা আবার জমিন থেকে ছুটে গেল। হযরত হাজেরার দিকে তারা আর অগ্রসর হচ্ছে না। তাদের উজির ইমরান বলতে আছে, ও আমার লোকেরা বলো, আজ যে হাজেরার জন্য এতটা ছোটাছুটি করতে আছে, হাজেরা তো দৌড় দিয়ে পালিয়ে যেতে আছে, তোমরা কেন যাও না? এই করে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়তে দৌড়তে এক গভীর সমুদ্রে যেখানে পানির স্রোত চলতে আছে, ওই গভীর পানিতে তিনি লাফ মেরে দিলেন ব্রাদার। এবার সবাই পাড়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর তাদের উজির ইমরান বলতে আছে, শোনো, আজ যদি তুমি তোমরা এ হাজেরাকে রাজদরবারে উপস্থিত করতে না পারো, তাহলে আমার তো গরজান যাবে যাবে, আর তার সঙ্গে তোমাদের চাকরি গুলো চলে যাবে। বন্ধুরে, ওই বাদশার লোকেরা বলতে আছেন, সেনাপতি মশাই শুনে নিল, আমাদের চাকরি যাবে চলে যাক, তাতে আমরা দ্বিধা বোধ করি না, আমরা তাকে আর ধরতে যাব না। বলে কেন তাদেরকে ধরতে যাবে না, তাকে ধরতে যাবে না? বলে এই জন্য তাকে ধরতে যাব না, যে নারীকে ধরতে গেলে নিজের পা জমিনে লেগে যায়, যে নারী একটা মহিলা হওয়ার পরে এত স্রোত চলতে আছে, ওই স্রোতে নির্ভয়ে লাফ মেরে দেয়, ওই মহিলা যেমন তেমন সাধারণ মহিলা হতে পারে না। তাই আমাদের চাকরি যাবে চলে যাক, আমরা আমাদের কাঁথা কম্বল গুটিয়ে নিয়ে আমরা বাড়ি চলে গেলাম। আর আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান, আপনার গরদান বাঁচাতে চান, তাহলে আপনি হাজেরার খোঁজে যান। এই করে হযরতে হাজেরা পানির স্রোতে আপনার ভেসে যাচ্ছে না। আর ইমরান সে করলো কি বাবা, কিনারা দিয়ে সে ধার দিয়ে হাঁটতে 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 যেখানে আপনার দুটো জেলে ছিল, যে দুটো মাছ মারতে ছিল, ওই দুটো জেলের জালে হযরতে হাজেরা তিনি আপনার ধরা পড়ে গেলেন। অজ্ঞাত আপনার জ্ঞান হারা হয়ে হযরতে হাজেরা ওই মা আপনার জেলের জালে ধরা পড়ে গেল। আর ওই ইমরান বলতে আছে, বলে শোনো জেলে শুনে নাও, এর নাম হলো হাজেরা। আমাদের বাদশাহকে ডাকার জন্য আমাদের বাদশার তরফ থেকে হুকুম হয়েছে যে হাজেরাকে বাদশার দরবারে উপস্থিত করতে হবে। ও আমার আব্বাজিরা সোনা মানিকেরা, এবার কি হলো ব্রাদার, হযরতে হাজেরাকে ওই দুই জেলে পালকি করে তুলে নিয়ে বেহুশ মহিলাকে রাজার কারাগারে বন্দী করে দিল। একটা সুন্দর মণিমুক্তা দিয়ে ঘর সাজানো রয়েছে, আর মকবুলের কাপড় দিয়ে মেঝেতে পাড়া রয়েছে। ওই ঘরে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাটে শোয়ানো হলো। এবার আপনার অন্য রমণীগণ দাঁড়িয়ে আছে। হযরতে হাজেরার যখন চক্ষু খুলে গেল, হযরতে হাজেরা আপনার চতুর্দিকে দেখতে আছে, আমি কোথায় চলে এলাম, কোথায় চলে এলাম। এই করে তিনি আপনার দেখতে আছে এত সুন্দর ঘর। হযরতে হাজেরা বুঝে গিয়েছেন যেটা সে বাদশার দরবার হবে। জিজ্ঞাসা করছে মহিলাদেরকে, ওই রমণীদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা বলতে পারবে আমি কোথায় আছি? তো তারা বলছে, মা হাজেরা, এটা হলো সেই রাজার দরবার যে রাজার জন্য তুমি অনেক দিন থেকে পলায়ন করছিলে, সেই কামুক বাদশাহ সাদুনের দরবার। বলে আচ্ছা, বলে তাই তো তার জন্য খাবার নিয়ে আসা হলো, কিন্তু হযরতে হাজেরা খাবার খেলেন না।
তাদেরকে জিজ্ঞাসা করছেন, বলো কয়েকদিন পূর্বে একজন বৃদ্ধা মহিলাকে এখানে কি আনা হয়েছে, অর্থাৎ আমার আম্মিজানকে কি আনা হয়েছে? তারা বলছেন, মা হাজেরা আগে খাবারটা খেয়ে নেন, তারপরে আপনার মা কি হয়েছে সেটা বলবো। কিন্তু হযরত হাজেরা বুদ্ধিমতী নারী ছিলেন, তিনি আপনার বুঝে গেলেন যে আমার মা আর দুনিয়ার বুকে নাই, হঠাৎ তোমার খাবার খাবারকে সরিয়ে দেওয়া হলো। এবার এলান হয়ে গেল যে তোমরা সবাই চলে যাও, বাদশাহ সাদুন তার কারাগারে তার ঘরে ঢুকবে, অর্থাৎ হাজেরার সঙ্গে মেলামেশা করবে। বেরাদার সময় দোস্ত বুজুর্গান দিন আমার, ও আমার আব্বা জানেরা, পর্দার নশীন মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো মা। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাটের উপরে বসে আছেন। বেরাদার, যখন হযরত হাজেরা বসে রয়েছেন আর বাদশাহ সাদুন ওই ঘরে আপনার উপস্থিত হয়েছেন, হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার ঘৃণায় মুখকে অন্যদিকে ফিরিয়ে নিয়েছেন। বিরাদার, ওই সাধুন বাদশা বলতে আছে, বলে ও হাজেরা, বলে দাও, তুমি কি আমার রূপ দেখে তুমি তুমি ঘৃণায় মুখ ফিরিয়ে নিলে, না তুমি আমাকে কমজোর ভাবছো যার কারণে তুমি মুখ ফিরিয়ে নিলে? তুমি আমাকে চিনো না হাজেরা, আমি অনেক নারীকে ভোগ করেছে, আজ তোমার পালা পড়েছে, অতএব তোমাকেও আজকে ভোগ করব, দিয়ে ছাড়বো। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে আবেদন করছে, বারবার জিজ্ঞাসা করছেন, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন যে তার সঙ্গে একটা কথা না বললে সে তো এরকম করে বকে যাবে। বন্ধুগণ আমার ভাইরা, এবার করলেন কে? হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বাদশা সাদুনকে বলতে আছে, শুনে নাও, আমি তোমাকে একটা কথা বলছি, যদি তুমি আমার এই কথাটা মেনে নাও তাহলে আমার জন্য সেটা সৌভাগ্য হবে। বলে হাজেরা গো, তুমি বলে দাও তোমার শত কথা আমি মেনে নেব। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যদি তুমি আমাকে নিজের বেগম হিসাবে, নিজের বিবি হিসাবে কবুল করে নাও তাহলে সেটা আমার জন্য সৌভাগ্য হবে। তাই করলেন ব্রাদার, বললেন ঠিক আছে তোমাকে বিবি করব। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তবে ঠিক আছে আমাকে তো বিবি করবে, তো আমাকে ভাবার জন্য দুই তিন দিন সময় দাও। সময় দেওয়া হলো।
আবার সময়ের পর যখন হযরত হাজেরার কাছে আবার বাদশা সাদুন উপস্থিত হলো ব্রাদার, উপস্থিত হয়ে আবার হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘৃণায় মুখকে ফিরিয়ে নিলেন। এবার ওই সাদুন বাদশা সে বলতে আছেন, হাজেরা তুমি আমাকে কমজোর ভেবো না, কমজোর ভেবো না, তুমি আজ কি চিন্তাধারা করেছো, চিন্তা ভাবনা করেছো বলো। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি এখনো পর্যন্ত আমি চিন্তা ভাবনা করতে পারি না, আর কিছুদিন আমার সময় দেওয়া হোক, যদি আপনি আমাকে সময় দেন তাহলে আপনি আমাকে বিবাহ করতে পারেন। ও আমার আব্বাজিরা, সোনা মানিকেরা, হযরত হাজেরার এই কথাবার্তা শুনে হযরত হাজেরাকে সাদুন বাদশা বলতে আছে, শোনো, তুমি কি আমার কাছ থেকে চালাকি করতে চাইছো, আমার হাত থেকে তুমি বাঁচতে চাইছো? শোনে নাও, শোনে নাও, তুমি যাই করো না কেন তুমি আমার হাত থেকে ছাড় পাবে না। তুমি যাত্রার দরবারে উপস্থিত হও নাই, তুমি বাদশা সাদুনের দরবারে উপস্থিত হয়েছো, তুমি কোনো মতে আমার কারাগার থেকে যেতে পারবে না। এই বলে আপনার চলে গেল সেই দিন। এবার তৃতীয় দিন আসলো, সে মদ পান করে, শরাব পান করে আপনার ডিরেক্ট হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সে ধরার জন্য চেষ্টা করলো ব্রাদার, কিন্তু হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, মাবুদ গো, ওগো রব্বুল আলামিন মাওলা, তুমি ইজ্জতের মালিক, তুমি জিল্লতের মালিক গো খোদা, তুমি এই হাজেরার ইজ্জতটাকে তুমি রক্ষা করো। এই বলে আল্লাহর কাছে যখন দোয়া করলো ব্রাদার, হযরত হাজেরা একটু সরে গেলেন, আর ওই বাদশা সাদুন ওইখানে আপনার ঘরের এক কোনায় পড়ে গেল। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার দুই চোখে আপনার জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। তার চক্ষু দয় আপনার জ্বলতে আছে, তার চক্ষু দয় মনে হচ্ছে কেউ মরিচ ভেঙে দিয়েছে, এই রকম করে জ্বলতে আছে। আপনার ওই কারাগারে কোলাহল পড়ে গেল, বলে আমাদের বাদশা এইরকম হয়ে গিয়েছে। বন্ধুরে, এবার হযরত হাজেরা অন্যদিকে বসে রয়েছে না, আর সে দুই চক্ষুকে আপনার বলতে আছে। আর তার প্রধান বেগম তার বড় স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হলো। ওইখানে নিয়ে যাওয়ার পর দেখতে আছে যে তার দুই চোখ অন্ধ হয়ে গিয়েছে।
দুই চোখ নাই, অন্ধ হয়ে গিয়েছে ব্রাদার। যে আল্লাহর বান্দি, যারা আল্লাহর পেয়ারা বান্দি হয়ে যান, তারা যেই দোয়া করেন আল্লাহর কাছে কবুল হয়ে যায়। যারা আল্লাহর বান্দা, প্রিয় বান্দা হয়ে যায়, ওই বান্দা যদি কারোর জন্য হাত তুলে দেয় তো আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে পড়ি সুবহানাল্লাহ। তে হযরতে হাজেরা তিনি একজন নবীর স্ত্রী, তৎসহ তিনি একজন নবীর মা, তাহলে তার দোয়া কবুল কেন হবে না?
বিরাদারান মিল্লাত ইসলামিয়া ও আমার আব্বাজিরা সোনা মানিকেরা, এবার যখন এই রকম ঘটে গেল বিরাদার, হযরত হাজেরাকে কারাগারে বন্দী করে দিল। তার চোখ আর ভালো হবে নাকি ভালো হবে না এই বলে যখন হাজেরার কাছে যাওয়ার জন্য তার চোখ এরকম হয়ে গিয়েছে, এবার এ চোখ কোথায় ভালো করা যায়? বড় বড় ডক্টর দিয়ে তার চোখ চিকিৎসা করা হলো, কিন্তু তার চোখ আপনার কেউ ফিরিয়ে দিল না।